একটা দেশের সাংবাদিক এবং সংবাদপত্র, নিউজ মিডিয়া বা টিভি চ্যানেলগুলো কতটুকু নগণ্য এবং জঘন্য হলে মিস চকলেট কি ডাবল ডাবল ডেটিং না কি বলে, ডাবল টাইমিং করতে যেয়ে ধরা খাইছে, সেগুলো নিয়ে সংবাদ পরিবেশন করে। এবং ওকে দেখি যে বিভিন্ন চ্যানেলে ডাকতেছে, সাক্ষাৎকার নিতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে ও তো আর কোনো হলিউড বলিউডের নায়ক নায়িকা নেই, ওরা নিয়ে তো নাচানাচি করার কি আছে? আর ওর পিছনে ঘুরেই বা কি, আমি এটাই বুঝি না। বা ও মানে ওই বা কার পিছনে ঘুরে? ওর দাঁতগুলো দেখলে মনে হয় জানি বাঁশ বা মানে বাঁশ ঝাড়ের মধ্যে দেখবেন যে একটা বাঁশের মধ্যে 14টা করুল, তো মানে ওরকম দাঁত। এবং এই দাঁতগুলো দিয়া ও হচ্ছে যে এ হয়ে করে I single, I single, I single, <laughs> মানে একটা অদ্ভুত একটা চিড়িয়া। আর এটা নিয়ে পুরা দেশ মইতে মানে মেতে আছে ওরে নিয়ে যে ও সিঙ্গেল, ও সিঙ্গেল, ও সিঙ্গেল, মানে এটা কি রে ভাই? তারপরে বলে যে তুমি এভাবে কথা বলো কেন? তা আমি তো সবার ছোট, তাই আমি এভাবে কথা বলি। ওরে বাবারে বাবা, পরিবারের ছোট হলে কিভাবে কথা বলতে হবে? আমি যখন কলেজে পড়ি তখন, না, কলেজ শেষ করে অনার্স ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন চুল কালার করছিলাম জীবনে প্রথমবার। আমার মা তো আমার ঝাড়ু দিয়ে পিটাইয়া, আমার বাবা যে চুলে কলপ দিত, কালো কলপ, সেই কলপ দিয়ে সব চুল কালো করে ফেলছে। বলছে যে তোমার স্টাইল করার বয়স হয় নাই এখনো। আর এই মেয়েটা নিউটনে পড়ে, ও রায়হানের সাথে ডেট করে, ওরে বাদ দিয়া দেয়। ও গরিব ছিল, এটা জেনেও ডেট করছি। এখন কি, এখন ও কি অপু না সপুর প্রেমে পড়ছে। ক্লাস 10-এ পড়া মেয়ে যদি এই অবস্থা হয়, তো এই মেয়ের দিয়ে ভবিষ্যৎ, মানে এই মেয়ে ভবিষ্যতের জাতিরে কি উপহার দিবে, কি দিবে দেশে, মানে ওর কাছ থেকে কি পাওয়ার আছে?